সবার প্রথম যে আমি কক্সবাজার জীবন যাব যাবো না কক্সবাজার সাজেক রাঙমাটি তিন জায়গায় আমি কোনোদিন যাবো না আমি কোনোদিন বেঁচে থাকতে যাবো না এই তিন জায়গায় কমপ্লিট যে আল্লাহ চাইলে আমরা সব সময় পাশে থাকবো সব সময় কারণ সে আমার ছেলের মতো ছিল আরেকটা একটা ছেলে আছে সেও আমার ছেলে আর আয়ের উৎস বলতে কি যে আমার চাচা এবং চাচীর মানে তার ছেলের টাকায় কখনো চলা লাগে তারা যথেষ্ট ধনাঢ্য আমার শ্বশুরবাড়ির সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আপনারা সবাই জানেন আমি মাঝে মাঝে ব্লগের মধ্যে বলি যে আমার অবস্থা বাবার বাবার বাড়ির অবস্থা খারাপ হলেও কি আমার সবসময় অবস্থা আলহামদুলিল্লাহ ভালো শাওন শাওনকে জোর করি না বরং শাওনেরই প্ল্যান শাওনের ইচ্ছাই আমরা সবসময় পূরণ করতে চাইছি আর শাওনের মা বাবা কেউ মিডিয়াতে নাই বরং এটা মানুষ মিথ্যা প্রচার করতেছে এআই দিয়ে ভিডিও বানাচ্ছে কবরে নাকি নামানো দেখাইছে এগুলো সব মিথ্যা এখন যেখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে সেখানে শাওনের নাম দিচ্ছে যেখানে কবর হচ্ছে সেখানে শাওনের নাম যেখানে কেউ কান্নাকাটি করছে সেখানে শাওনের নাম এগুলো জাস্ট যারা ভিউয়ের জন্য করতেছে তাদের কাজ ভাই এটা আমরা জানি না আটো সিংরা কত ঘন্টা লাগছে 14 ঘন্টা প্লাস লাগছে আমাদের পৌঁছাতে এই 14 ঘন্টায় ওই অ্যাম্বুলেন্সের আওয়াজটা শুনতে শুনতে গেছি তো আমরাই লাশ নিয়ে গিয়ে তার বাবা মাকে পৌঁছায় দিয়েছি তারা নিয়েছে গোসল করানো তারপরে কবর দেওয়া সবকিছু করার পর আমরা নিজেরাই কথা দিয়ে যে আপনার আসছি ছেলেকে যেভাবে দেখতাম এখন আপনি চাচা বা ছেলে আছে সেই ছেলেকে আমরা সেভাবে ভালোবাসবো মানে আমরা এগুলো বলেই আসছি তাদের সাথে আমাদের কনভার্সেশন কম তারা তো আমার শ্বশুরবাড়ির লোক তো তাদের ছেলের টাকায় চলতে হয়নি কিন্তু আমরা নিজেদের মনের দিকে তাকিয়ে বা বিবেকের দিকে তাকিয়ে যতটুকু করার করবো ইনশাল্লাহ ভালোবাসতাম সে আমাদেরকে অনেক ভালোবাসছে টেক কেয়ার করছে আমরাও তাকে টেক কেয়ার করছি তার স্বপ্নগুলো পূরণ করার ইচ্ছা করেছিলাম করার তাকে স্বপ্ন দেখাইছিলাম যে তোমার সব ইচ্ছা পূরণ করব বাকি যেগুলো ইচ্ছা ছিল আমরা চিনি না তাকে সব ফেক আমি বললাম না এটা আব্বু এটা চাইবো যে আপনারা আমাদেরকে হচ্ছে মিডিয়াতে দোষারোপ করেন না আর দোয়া করেন শাওনের জন্য আর আমি হয়তো বা পর থেকে মানে প্রাণঘাতী টাইপের বা ক্ষতি হবে এমন কিছু কখনই করবো না আর বাকি পঁয়ষট্টি থেকে আটষট্টিটা পেজ আছে আমাদের ফেক পেজ তো ওরা প্রত্যেক নিয়ত আমাদের ভিডিও সাথে আমাদের ওই দুইটা পেজে দেখবেন যে এখন পর্যন্ত আমরা একটা আপডেট তো দূরে থাকবো কিছু কারণ আমি ওই আমরা ওই মন মানসিকতার মধ্যেই নাই মানে আমরা ফুললি মানে একটা ট্র্যাক থেকে সিটকে পড়ে আছে আমি তো সূর্যের আলো দেখি আমার ভয় করতেছে কারণ শাওনের সাথে আমার এমন একটা সম্পর্ক শাওন আমার চাচাতো ভাই ও যখন প্রথম আমার কাছে আসে আজকে থেকে দুই বছর আগে তো তখন থেকে দুই দিন আগে মানে ও মারা যাওয়ার তিন দিন আগে মানে ১৩ তারিখে ওর সাথে আমার কথা হয়েছে ভাই শোনো তুমি যদি সরকারি কখনো চাকরি পাও তখন আমার ছেড়ে যেও তাছাড়া কখনো যেও না